স্বাধীনতা কারে কয়? স্বাধীনতা হারাইলে বুঝবি রে। এই স্বাধীনতা আবু সাইদ, মুগ্ধ, ইয়ামিন, শাকিল এনে দিয়েছে। এই স্বাধীনতা রক্ষা কর। এই স্বাধীনতার রক্ষা কবচ পবিত্র আমানত দিছে আল্লাহ ডক্টর ইউনূস সাহেবের কাছে। উনি বাঁচি থাকতে নিজেরা ইসলাহ। অনেকে তো আছে কতক্ষণে মাগরিবের আজান দিব, একসাথে ইফতারি আছে এরি গাইব। যেভাবে আসরের রোজাদারে শুধু গড়ির দিকে চায়, কতক্ষণে মসজিদের মিনারার দিকে উনি কতক্ষণে কিতা করবো আজান দিব। অনেকে তফসিল ঘোষণার দিকে বই রয়েছে, কতক্ষণে নির্বাচনে তফসিল হইব। চাঁদা চলতেছে তো, চাঁদা শুধু বাংলাদেশে 2-3 দিন আসিল না, ও দাই গেছে কইতে ব্যক্তি এ 2-3 দিন মানে আত বদল হইতে হইতে শুধু চাঁদা না, সিএনজি স্ট্যান্ডে চাঁদা সিস্টেমে খরে খারে শুরু হয়ে গেছে আবার। এরকম সিটিং বাজি আমাদের সোনাপুর স্টান নাই রে। 2.5 ঘন্টা লাগে সমনি বাজারটা পার হইতে। গভর্নমেন্ট 2000 কোটি টাকা দিয়ে ফোর লেন প্রকল্পটা পাশ করলো, হয়ে গেল রাস্তা। কার ইঙ্গিতে রাস্তার মধ্যে বেচা কিনা চলে? 200 করে 200 করে 12 ঘন্টা 12 ঘন্টা 400 টাকা চাঁদা। এটি হলো ইয়াজুজ মাজুজের দেশ। সারাদিন রোডে রোডে রয়েছি। যদি গোপন কথাগুলো শোনস নিজেকে নিজে ধিক্কার দিবি বেটা। রাস্তা করে রাখছে, রাস্তার মধ্যে দোকান। জবাব আল্লাহর কাছে তোমাকে দিতে হবে। তুমি সেউয়াখালী নুরু পাটোয়ারি না, কেন অবৈধ পার্কিং করলা? একটু সেফে দাঁড়াও না, রোডের উপরে কিসের দোকান করলা? রিজিক হালাল হবে না। প্রিয় বন্ধুরা, কোন কথা বলছিলাম? এই তখন এই 28 জন ইহুদি নাসারা, 26 জন ইউরোপিয়ান অধ্যক্ষ। প্রথম মুসলিম অধ্যক্ষ হয়েছে খাজা কামাল উদ্দিন 1927 সালে। এরপরে 47-এ দেশ স্বাধীন হইল, মাদ্রাসা শিক্ষার সোনালী যুগ। 1947 সালে স্কুল মাদ্রাসা কলেজের শিক্ষকের বেতন 3 টিয়া, কয় টাকা? ফরিদগঞ্জে এক চাঁদ উঠেছে মাওলানা আব্দুল মান্নান রহমাহুল্লাহ তাআলা। তার এ জমিয়তুল মুদাররিসিনের আন্দোলনের প্রেক্ষাপটে আল্লাহর অশেষ রহমতে এই শিক্ষকদের বেতন 70% তিনি জিয়াউর রহমান সাহেব থেকে বা এরশাদ সাহেব থেকে এভাবে 70% পাশ করাইয়া, তারপরে 85 সালে দাখিলের মান মেট্রিক, আলেমের মান আইএ। 2006 সালে শহীদ মাওলানা আল্লামা দিলওয়ার হোসেন সাঈদ এবং মাওলানা মতিউর রহমান নিজামী সাহেবের কঠিন প্রচেষ্টা, ফাজলকে ডিগ্রির মান, কামেলকে মাস্টার ডিগ্রির মান, যাতে হুজুরগারা ম্যাজিস্ট্রেট হইতে পারে, সেই ব্যবস্থা আল্লাহর দুই শহীদ করে গেছে। সেই মাদ্রাসা কেঁদে দিচ্ছে এখন, দর্শে হাদিস বন্ধ হয়ে যাচ্ছে কামিলে। ফাজলের ছাত্র নাই, কামেলের ছাত্র নাই, আলেম পড়ে আঙ্গ ছেলে ফেলেরা কলেজে ইউনিভার্সিটিতে চলে যার, নবীর ঘর খালি। এবার বুঝতে কিল্লা এই আলোচনা লইছি।
এই কথা বুঝাইতে কত দিকে ঘুরি গাড়ি আমি আইন লাগছে। তা তুড়া উড়া সিটারি বোধ করছ, কিতা কবি ক?
আপনি কন না হেরবে কই আমরা,
আয় কই দি ইনশাআল্লাহ, এর হরে তোরা ক।
আপনি কন আমরা কই হরে।
হ্যাঁ ইনশাআল্লাহ, কিতে ইনশাআল্লাহ?
ছেলে সন্তান মাত্র পড়াবো
হ্যাঁ ক তো তোরটা তুই ক না, তোরটা তুই আল্লাহর হু না ন কবি আই হিয়া দিছি।
ওকে বিয়ে করবো।
হ্যাঁ ইনশাআল্লাহ শেষের ঘরের এ হোলা মাইয়া বাবির ঘর ওইলে মাদ্রাসাত দিও, তাইলে হইলে ঘরের কোন লাগতো না, ওটা লাভে তো কইস মানে বিয়া আর একখান করলে না দিও। আতুড়া ইনশাআল্লাহ হইলা ঘরের হোলা মাইয়া কিতা করবি মাদ্রাসাত? আর যদি হোলা মাইয়া ভাবি যদি আজকারা হয়ে যাইতে যদি বুড়ো হয়ে যায় তাহলে ইতির ঘরে হোলা মাইয়া যেটি হয়েছে না নাতির ঘরে আর কওমি মাদ্রাসা সরকারি মাদ্রাসা সুন্দর করে ভর্তি করে দিবা। আর আর হুজুরের ঘরে কইয়া হুজুর তুমি সেই মারিও না ওলানে রে, তুমি হুজুর লুঙ্গি কান্দলই সরের মধ্যে খেলছ চলছ ছোট থাকতে, তুমি ছোট্ট ছোট্ট করে মাদ্রাসা দি সোনাপুর রোম তিনান বানালই আসর লান্টিনের তালা আটকে রাখলা, আর রাখলে তাই প্রতিবন্ধী হয়ে যাই। এরকম প্রতিষ্ঠান করিও না, স্পেস লই করো, বৈকালবেলা তাগরলে ব্যাডমিন্টন খেলবা, ফুটবল খেলবা, ছাত্র শিক্ষক গলাগলি ধরবা। বেশি না, তোমরা আমাকে 2000 মামুনুল হক সাহেবের মতো আলেম দাও, 2000 আজহারি সাহেবের মতো মাওলানা দাও, 2000 এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের মতো স্কলার দাও। ইসলামী বিপ্লব আফটার 10 ইয়ার্স এগো ইনশাল্লাহ করে সারবো ইনশাল্লাহ। সিদ্ধান্ত তোমাদেরকে নিতে হবে। তোমরা মেরিটোরিয়াস স্টুডেন্ট গুলাকে দিয়ে দিচ্ছ। আরো তার দিন ফোন করে এত সায়েন্স হইব, কইলাম আব্বা বালা এত মাল তো আর আছে মানুষের কোবান্য হইসা তো হরসা সায়েন্স হইলে তুই কি হইব? কারণ ডাক্তার হইব। তা আব্বা ঠিক আছে, তুই বিসিএস ক্যাডার হইছ লাখ সময় ঠিক আছে, লাখ সময় 7 লাখ রোগী হইব, জনগণ বেগুনের রোগী, কেউ না কেউ রোগ আছে, তো তুই চিকিৎসা কর। তুই আব্বা আলেম, তোর রোগী 1000 কোটি মানুষ, ডাক্তারই তুই 60-70 বছর একটা মানুষের ট্রিটমেন্ট দিলি, সুন্দর জীবনের উপহার দিলি, ঠিক আছে, কিন্তু তুই আলেম হইলে এই মানুষটাকে যদি কলব ব্রেন ওয়াশ করতে পারস, তারা জান্নাতের ঠিকানা দিতে পারস, অনাদি অনন্তকালে জাহান্নাম থেকে আল্লাহরে বান্দা বান্দিগুলো বাঁচবে। আব্বা আলেম, আব্বা আলেম, আব্বা আলেম, আজ বড় প্রয়োজন বাংলার জমিনে অনেকগুলো আলেমের। আল্লাহ তুমি কবুল করো। মাদ্রাসাগুলা দেউলিয়া হয়ে যাচ্ছে, গভর্নমেন্ট যদি সঠিক মাত্রা হিসাব নেয় আলিয়াগুলো টিকবে না।
ভিতরে যে কি ভয়াবহ অবস্থা, আমি সরকারি লোক হিসেবে বলে যাচ্ছি, তোদের পায়ে হাত রাখি বলি, আমি তোদের টিচার হিসাবে একটা ছেলে মেয়েকে মাদ্রাসাতে, যদি ছেলে মেয়েরা চাকরি টাকরি না হয় হুজুর তার লাইফ তো মার্ডার। একটারে ডাক্তার বানা, একটারে ইঞ্জিনিয়ার বানা, ম্যাজিস্ট্রেট বানা, বাই তিনোটা মিলি যদি এটা কামেল ফাঁস করে, দাঁড়া ফাঁস করে, বাই এটারে কইবেন এরে তোর তো চাকরি ফাইলি না, পুলিশ বিভাগ হইল না, তুই আঙ্গ ঘর বাড়িতে ইসলাম প্রচার করবি, আর আমরা প্রতি শুক্রবারে আয়ুম, মাসে একবার আয়ুম, তুই আঙ্গরে কদ্দুর মাসলা মাসলা শিখাইবি কিতা কিতা কেমনে জান্নাতে যাইম, কেমনে কেমনে কোরআনের রাজ কায়েম করিম, এটি কদ্দুর আঙ্গর হড়াইস। তোরে আড়া চারি বাইয়ে মিলি বেতন ধর আড়া হাই 80,000 টিয়া, তোরে আমরা চারি বাইয়ে চাঁদা করি 90,000 টিয়া দিম, আঙ্গ ইউনিভার্সিটি, আঙ্গ বাড়িটাই আঙ্গ ইউনিভার্সিটি। এইভাবে বাংলাদেশের প্রতিটা ঘর আরবি বিশ্ববিদ্যালয় করতে হবে। কলেজ থেকে স্টাডিজ বন্ধ করে দিছে সরকার, ঠিক না? কলেজে আগে স্টাডিজ ছিল, স্কুলে ধর্ম শিক্ষা ছিল, প্রাইমারিতে ধর্মীয় শিক্ষক ছিল, সব বন্ধ। ইসলামকে গলা চেপে ধরেছে। তোরা যদি জেগে না আসস, এই ভূখণ্ডে ইসলাম আমরা রক্ষা করতে পারবো না। হাত উঠে দেখা ইনশাল্লাহ মাদ্রাসা পড়াবি তো? লিল্লাহি তাকবীর। হেফজ মাদ্রাসায় আমার প্রিয় বন্ধুরা মারবেন না, যা পারে তেলাওয়াত করান, ব্রেনে সাপোর্ট না করলে তারা অন্য পড়া পড়ান, তাকে আগে বাঁচতে দিন, ফিরে শিখতে হবে। ইসলাম সেটা বলে নাই। কোন অবস্থায় মারবেন না, স্নেহ ভালোবাসা দেন। কষ্ট দিলাম, কষ্ট দিলাম, শখ করি অজ্ঞা মাইয়ারে আলেমের কাছে বিয়া দিবেন। হুজুর কাকরন বেগুন I love your party আছে, বিয়ের বেলা নাই। কায় আর সান্দাল লাইনে তালাস সারার মতো আজি আর যেটারে হুজুরের কাছে বিয়ে দিলে কিতা খাবে? হুজুরে নেজামে বেতন আয়া টিয়া 6,000 জুমা হড়াই, তারপরে এটা লাভ হইতো না। আমার মেয়ে চেন ছুটেন দিতে আপনাদের 30,000 টাকা। এরপরে সোনাপুর থেকে বিউটি পার্লার থেকে সাজুগুজু করে আসে, 2-3 লাখ টাকা তো লাগে। আমার মেয়ে French fry, hot dog, chicken মিকেন খায়, একটু হাত খরচ তো লাগে 5-7 লাখ টাকা মাসে। এটা দিয়ে হয় কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলেমদের কাছে বিয়ে দেন, আলেমদের সাথে সঙ্গে শ্রেষ্ঠতা রাখেন। শোনেন, মহাগ্রন্থ আল কোরআন মানুষকে নিচে নেয় না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন জাহাজ মারা ডগি দি যাইতিয়াস, কান্দি দিছি ও করি, ফিয়েছে কয় বস কানলেন যে আপনি তো সারা দুনিয়ার প্রেসিডেন্ট, করে কাঞ্চি কিনলে হন। এই ডগিতে আমি ইয়া করছিলাম, ছাগল চড়াইছিলাম, মহিষ চড়াইছিলাম, উট চড়াইছিলাম, উটে পেশাব করে, আমি উটের লগে আরিস। রব আপনি আমার ওয়ারিসদের থেকে এমন একজন রসুল প্রেরণ করেন যিনি জ্ঞান বিজ্ঞান প্রযুক্তিবিদ হবেন আর কিয়ামত পর্যন্ত মানুষদেরকে প্রযুক্তি শিখাবেন ওহির জ্ঞানের মাধ্যমে। এটার জন্য দোয়া করছেন কাকে? পরোক্ষভাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। কোথায় দোয়া করছেন এই আয়াত? দোয়াটা কোথায় করছেন? খানায় কাবার কাছে। ঠিক যেখানে দোয়া করছেন এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম। সুবহানাল্লাহ। তাহলে বিশ্ববাসীকে কোরআনে কারীম আরেকটা মতবাদ দিচ্ছে, প্রেয়ারিজম। দোয়ারও দরকার আছে। কাফেরেরা, অমুসলিমেরা বিভিন্ন শিখনতত্ত্ব মতবাদ যারা আবিষ্কার করছে, দোয়াকে তারা বিশ্বাস করে না। আমরা দোয়াকে বিশ্বাস করি। রব্বি জিদনি ইলমা, রব আপনি আমার এলেম বৃদ্ধি করেন। গভীর রজনীতে দোয়া করবেন সন্তানের জন্য, আল্লাহ আমার ছেলেকে বিজ্ঞানী বানাও, আমার ছেলেকে আজহারি সাহেবের মতো বানাও, আল্লাহ আমার ছেলেকে মুফতি কাজী ইব্রাহিম সাহেবের মতো বানাও, আমার ছেলেকে কামাল উদ্দিন জাফরির মতো বানাও। এইভাবে গভীর রজনীতে যদি আব্বা আম্মা দোয়া করে, তাদের থেকে বড় বিখ্যাত সন্তান তৈরি হতে পারে। এই শিখন তত্ত্ব মতবাদ কে দিচ্ছে?